আজকে আমি তোমাদেরকে দেখাবো বাংলার ভূমি থেকে দাগ ও খতিয়ান নাম্বার দিয়ে জমির তথ্য কী করে বের করতে হয়। বিভিন্ন ধরনের কারণে অনেকে বের করতে পারছে না, আমি খুব সহজভাবে দেখাবো। যেমনভাবে দেখাবো পুরো ঠিকভাবে দেখবেন পুরো ভিডিওটি, তাহলে আপনারা খুব সহজভাবে নামাতে পারবেন। চলুন তাহলে আমরা দেখাই কীভাবে দাগ নাম্বার বা খতিয়ান নাম্বার দিয়ে আমরা জমির তথ্য বের করতে পারবো। সবার প্রথমে আমরা চলে যাব প্লে স্টোরে। প্লে স্টোরে গিয়ে আমরা এখানে লিখব বাংলার ভূমি। বাংলার ভূমি অ্যাপ লিখে আমরা সার্চ করব। সার্চ করে দেওয়ার পর আমরা বাংলার ভূমিটি ইনস্টল করে নেব। এখানে ইনস্টলে ক্লিক করে দেওয়ার পর আমরা এখানে ফার্স্ট পেজটি খুলে যাবে, দেখতে পাচ্ছেন। ফার্স্ট পেজটি খুলে গেলে দাগ ও খতিয়ান তথ্য এখানটায় ক্লিক করে দেবো। তারপরে আমরা দাগ ও খতিয়ান তথ্য এই আর ফার্স্টে ক্লিক করে দেবো। ক্লিক করে দেওয়ার পর আমাদের একটু ওয়েট করতে হবে। ওয়েট করার পর আমরা নেক্সট পেজে চলে আসবো। নেক্সট পেজে চলে আসলে আমরা দেখতে পারবো জেলা, ব্লক, মৌজা এবং এই জায়গাটা বেঙ্গলি রেখে সাবমিটে ক্লিক করব। চলুন তাহলে আমাদের জেলা কি আছে, জেলা যেটি আছে আপনাদের সেটি আপনারা দিয়ে দেবেন। এবারে ব্লক যেটি আপনাদের যেটা আছে সেটা আপনার ব্লক বসিয়ে দেবেন। আপনার মৌজা যেটি আছে সেইটি বসিয়ে দেবেন। বসিয়ে দেওয়ার পর আমরা এখানে মৌজাটা খুঁজে নিই। মৌজাটা আছে আমাদের এই জায়গায় মৌজাটা আছে। আমরা এবারে সাবমিটে ক্লিক করে দেবো। বেঙ্গলি যেমন বেঙ্গলি বাংলায় থাকবে, ওগুলো আর কিছু করার দরকার নেই। দেখুন এখানে খতিয়ান তথ্য আমরা বের করতে পারবো, দাগ নাম্বার, দাগ তথ্য বের করতে পারবো। যেহেতু আমরা দাগের তথ্য আজকে বের করব, দাগ এখানটা টিক মার দেবো। টিক মারটা দিয়ে এখানে দাগের নাম্বারটি বসিয়ে আমরা সার্চ করব। এইটা কিছুক্ষণ ওয়েট করতে হয়, একটু ওয়েট করে যাবেন, এখানে ঘাবড়াবেন না বা বেরিয়ে যাবেন না। কোনো কোনো সময় নেট স্লো থাকার কারণে এটি ঘুরবে অনেকক্ষণ, ঘোরার পর আসবে। আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে আপনারা লাইক ও সাবস্ক্রাইব করবেন। কিছু জানাবার থাকলে আপনারা কমেন্ট করে জানাতে পারেন। এখানে একটু টাইম নেয়, আপনারা একটু দাঁড়িয়ে থাকবেন, একটু ওয়েট করবেন। যেহেতু সার্ভারে একটু সমস্যা থাকার কারণে বা কোনো সময় একসঙ্গে অনেক সময় কাজ করলে সবাই মিলে সেই সময় এই প্রবলেমটা আসে। দেখতে পাচ্ছেন এখানে আমারটা খুলে গিয়েছে। এখানে দেখুন উপর লেখা আছে জেলা, ব্লক, মৌজা, এগুলো দেখে নেবেন আপনারা, একবার মিলিয়ে নেবেন। এখানে দাগ নাম্বার, তার নিচে আছে দাগ নাম্বার, শ্রেণী, হ্যাঁ, এখানে জমির পরিমাণ, তার নিচে লেখা আছে যে খতিয়ানের নম্বর, তার পরিমাণ, এগুলো সব দেখে নেবেন। এই পেপারটা যদি প্রিন্ট আউট করতে হয়, ওই ডান দিকের নিচে দেখবেন একটা লাল মতো অংশ আছে, ওই জায়গাটা আমরা ক্লিক করে দেবো। এই জায়গাটা ক্লিক করে দেওয়ার পর একটু ওয়েট করবেন, এখানে একটা অ্যাডভার্টাইজ চলে আসবে এবং অ্যাডভার্টাইজটা একটু ওয়েট করে যাবেন, চলে গেলেই আপনারা ওই উপর থেকে ক্রস ক্লিক করে আপনারা এইরকম সিম্বলটি আসবে, ওই সিম্বলটিতে, চোখের সিম্বলটিতে ক্লিক করে আমরা দেখতে এখানে পিডিএফ ফাইলটি আসবে। পিডিএফ ফাইলটি সিলেকশন করলেই আমাদের এই সার্চ কপিটা চলে আসবে। এটাকে সার্চ কপিও বলা হয়, অনেক ক্ষেত্রে সার্চ কপি চায়, এটাকে সার্চ কপি বলে। আমার এই ভিডিওটি ভালো লাগলে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করবেন। কিছু জানাবার থাকলে কমেন্ট বক্সে আমাকে জানাতে পারেন।